সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের পর্বে তৈরি করে দেখাবো Chicken Birayni. এই চিকেন বিরিয়ানিটা আমি প্যাকেট মশলা দিয়ে তৈরি করে দেখাবো, আর একই পাত্রে ঝামেলা ছাড়া এই বিরিয়ানিটা তৈরি করে দেখাবো। আশা করি ভালো লাগবে আমার আজকের সহজ রেসিপি। চলুন তাহলে শুরু করা যাক কীভাবে এই চিকেন বিরিয়ানিটা আমি একই পাত্রে তৈরি করে থাকি। প্রথমে এখানে নিয়ে নিয়েছি আমি এক কেজি পরিমাণে চিনি গুঁড়া চাউল। চাউলগুলোকে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে প্রথমে ভিজিয়ে রাখবো তিরিশ মিনিট। তিরিশ মিনিট পর চাউলগুলো ধুয়ে তারপরে একটা ছাঁকনিতে ছেঁকে নিব। চাউল এক সাইডে ভিজিয়ে রেখে দিচ্ছি। সেই সাথে এখানে নিয়ে নিয়েছি দেড় কেজি পরিমাণে চিকেন। এক কেজি চাউলের জন্য আমি এখানে দেড় কেজি চিকেন নিয়ে নিয়েছি। চিকেনগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। চুলে চলে যাচ্ছি চুলায়। হাঁড়িতে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তেল গরম হয়ে আসলে এখানে তিন কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন অনবরত নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ভেরেস্তা করে নিব। পেঁয়াজ যখন বেরেস্তা হয়ে যাবে তখন এখান থেকে অর্ধেক পেঁয়াজ আমি তুলে নিচ্ছি পরিবেশনের জন্য, আর বাকিটা দিয়ে আমি রান্নাটা কমপ্লিট করব। বাকি বেরেস্তার মধ্যে দিয়ে দিচ্ছি এখানে চার টেবিল চামচ পেঁয়াজ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দেওয়ার পর অনবরত নেড়ে চেড়ে নিচ্ছি কিছুক্ষণ, তারপর বাকি মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে চার টেবিল চামচ বাদাম বাটা, এখানে চীনা বাদাম দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ এখানে টক দই। সেই সাথে এখানে চার টেবিল চামচ দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা। আপনারা যে কোনো ব্র্যান্ডের বিরিয়ানি মশলা দিলেই হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। সেই সাথে এখানে দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ মরিচ গুঁড়া। সামান্য পানি দিয়ে এখন মশলা কষিয়ে নিতে হবে। অনবরত নেড়েচেড়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি দুই টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, কিন্তু ভিডিওটা আমার স্কিপ হয়ে গিয়েছে। আপনারা কিন্তু এখানে আদা রসুন বাটা ব্যবহার করবেন। এখন মশলা সময় নিয়ে কষিয়ে নিতে হবে। মশলা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন আগে থেকে ধুয়ে নেওয়া চিকেন দিয়ে দিচ্ছি। তারপরে এখানে আমি কিছু পরিমাণে আলু ব্যবহার করছি বিরিয়ানির মধ্যে। আলু আর চিকেন একসাথে কষিয়ে নেব। এখন অনবরত নেড়ে চেড়ে দিচ্ছি, চিকেনটা আর আলুটা একসাথে কষিয়ে নিচ্ছি। এখন ডেকে দিচ্ছি। আলু আর চিকেন কষানোর পর ফিরে আসব। ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিচ্ছি। আলুটা আর চিকেন কষানো হয়ে গিয়েছে। কষানো হয়ে গেলে এখন আমি এখানে ঝোলের পানি ব্যবহার করব, যাতে করে সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঝোলের পানি।
ঝোলের পানি দেওয়ার পর একটু নেড়ে চেড়ে তারপর ঢেকে দিব, যাতে সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে যায় আর ঝোলটাও মাখো মাখো হয়ে যায়। বেশ খানিক সময় রান্না করার পর ঝোলটা একদম মাখো মাখো হয়ে গিয়েছে আর সব কিছু কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এই একই পাত্রে এই বিরিয়ানিটি তৈরি করব, সেজন্য আমি এই চিকেন আর আলুগুলো তুলে নিচ্ছি। চিকেন আর আলু তুলে নেওয়ার পর একই পাত্রে আমি আগে থেকে ধুয়ে নেওয়া চাউলগুলো দিয়ে দিচ্ছি। এখন এই চাউলগুলো ভেজে নিব তিন চার মিনিটের মতো। তারপর এখানে এক টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘি দেওয়ার পর আবারও ভেজে নিচ্ছি দু তিন মিনিট। দু থেকে তিন মিনিট ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। রাইসের জন্য যতটুকু লবণ প্রয়োজন ততটুকু দিয়ে দিয়েছি। চাউলটা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। এখানে আমি চার কাপ চাউলের জন্য তিন কাপ পানি ব্যবহার করেছি, কারণ চাউলটা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। কিছু পরিমাণে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। চাউলটা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, আবার বিরিয়ানির মশলা বিরিয়ানির মধ্যে কিন্তু ঝোল রয়েছে, সেজন্য আমি পানিটা একটু কমিয়ে দিয়েছি। এখন ঢেকে দিয়েছি। ঢেকে দেওয়ার পর পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দেওয়ার পর আগে থেকে রান্না করা চিকেনটা আমি এখন দিয়ে দিব। চিকেন দেওয়ার পর নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি রাইসের সাথে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি ঢেকে দিব দু থেকে তিন মিনিটের জন্য। দু থেকে তিন মিনিট পর আমি ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর এখানে আমি কিছু ব্যবহার করছি গুঁড়া দুধ দুই টেবিল চামচের মতো। সেই সাথে আমি বেশ খানিকটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ঘি। সেই সাথে এখানে এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি কেওড়া জল বা গোলাপ জল একসাথে আছে। এখন ঢেকে দিব, দমে রেখে দিব আট থেকে দশ মিনিটের জন্য। আট থেকে দশ মিনিট পর আমি এখন একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব সব কিছু।
মেশানো হয়ে গেলে আমি আবারও দু তিন মিনিটের জন্য রেখে দিচ্ছি দমে। দু থেকে তিন মিনিট পর রান্নাটা আমার হয়ে গিয়েছে। এখন একটু নেড়ে চেড়ে তারপর আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। এই তো তৈরি হয়ে গেল Chicken Birayni. খুবই মজার হয়ে থাকে, কিন্তু ঝামেলা ছাড়া একই পাত্রে তৈরি করে দেখিয়েছি। আশা করি ভালো লেগেছে আমার আজকে সহজ রেসিপি। যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন আর আমার চ্যানেলের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।